গত 20/6/2025 ইংরেজিতে আমাদের কাকড়াবন পুলিশ স্টেশনের আন্ডারে একটা kidnapping case registered হয় এবং সাবসিকুয়েন্টলি এটাতে রেপ এবং পরবর্তীতে যে পক্সো অ্যাক্ট, এটা অ্যাড করা হয়। এবং এই just after commission of the crime, the FIR named principal AP, he was absconded. তো প্রায় দীর্ঘ 2.5 থেকে 3 মাস পর্যন্ত সে অ্যাবসকন্ড ছিল। তো yesterday night, on the basis of secret information, with the assistance of Sonamura Police Station, আমরা সোনামুড়াতে রেড করি এবং যে এফআইআর নেমড যে প্রিন্সিপাল অ্যাকিউজড, তাকে আমরা অ্যারেস্ট করি। আজ আমরা তাকে মাননীয় আদালতে প্রেরণ করব।
মামলা নম্বর, স্যার?
এই কেস নম্বরটা হচ্ছে কাকড়াবন police station, case number 33/2025।
কত নম্বর বিএনএস?
এবং বিএনএস এর যে সেকশনটা আমি আপনাকে বলে দিচ্ছি, সেকশনটা হচ্ছে 137 clause 2 oblique 3 clause 5 of BNS, and added সেকশনটা হচ্ছে 87/64 open bracket clause 2 M of BNS and 6 of POCSO Act.
আজকে কি আদালতে তোলা হবে?
হ্যাঁ, আজকে আমরা ওকে আদালতে আপিল করব।
যিনি রেপ করেছে, ওনার বয়স কত হবে আনুমানিক, যে ভিকটিম?
উনি অ্যাডাল্ট, 19 প্লাস।